তারা মনে করে এই পৃথিবীর তারাই সভ্য মানুষ যে সব কিছু এনজয় করতে পারছে, কিন্তু না, এটা যে তাকে ধীরে ধীরে নরকের দিকে নিয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছে না। যদি আপনি একজন গার্জেন হন, তাহলে যে সন্তানের আপনার বয়স হবে 14, 15, 16, তখন অবশ্যই আপনাকে গাইড করতে হবে। ওই সময় যেন কোনো রকম তার থেকে একদিনের বড় বয়স হলে যে অসৎসঙ্গতি যুক্ত আছে, যে মদ মাংস এবং স্ত্রীলোকের আসক্ত আছে, ওই সমস্ত লোকের থেকে দূরে করে যদি হয় কিছুটা হলেও সাধুর সঙ্গ দিন। সাধুর সঙ্গ যদি না পারেন, অ্যাটলিস্ট কমসে কম বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা, রামায়ণ, মহাভারত যা কিছু আছে একটু পড়ার ব্যবস্থা করে দিন। তাহলেও আপনার ছেলে বা মেয়ে অসৎ গতিতে পড়বে না এবং পরলোকটা আপনার খারাপ হবে না এবং আপনারও জীবনটা ভালোভাবে কাটবে। যখন মানুষ ধর্মের পথে চলে, ধর্মের কথা ভাবে, সে তখন ধার্মিক হয়। তার সংসার, তার জীবন, তার পরিবার, তার বংশধর সবকিছু পবিত্র হয়ে যায়, সবকিছু ধার্মিক হয়ে যায়। যেই সময়টা আপনি মনে করছেন ছেলে মেয়ে এখন উপযুক্ত হয়ে গেছে, সে এখন বুঝে গেছে, ওই সময়টা কিন্তু সবচেয়ে বিপজ্জনক। ওই সময় সন্তানকে দেখতে হবে সঙ্গতি কার সাথে করছে। সঙ্গতি এমন লোকের সাথে করতে দেওয়া যাবে না। যদি সঙ্গতি একবার সে পেয়ে গেল, সে চিরজীবন ধরে সেই সঙ্গতিই লাভ করে যাবে এবং কোনোদিন সে নিজেকে চিনতে পারবে না, নিজের ধর্ম সম্বন্ধে জানতে পারবে না। সেই জন্যই আজ নিজের ধর্মের সাধু সন্তকে তারা নিচু নজরে দেখে, তারা ঘৃণা করে, কিন্তু সাধু সন্তের মধ্যে যে কি গুণ সেটা তারা বুঝতে পারে না। কেন? অসৎ সঙ্গীতে তাদের বুদ্ধি, তাদের জ্ঞান এই সব কিছুকে বিলুপ্ত করে দেয়, সব কিছুকে নষ্ট করে দেয়। ধীরে ধীরে সেটা নরকের পথে নিয়ে যায় এবং তাদের অকাল মৃত্যু এটা বাঞ্ছনীয়। অকাল মৃত্যু হবেই হবে। তারা আয়ু সময়সীমা যেটা ধার্য হয়েছিল, নিয়ে এসেছিল, পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল একটা সুন্দর শরীর নিয়ে, সুন্দর মন নিয়ে, সেটা অপবিত্র হয়ে গেছে, কলুষিত হয়েছে। সেই জন্য সে নির্ধারিত সময় অবধি বাঁচবে না, তার আগেই সে মারা যাবে। এমন অনেক বাবা মা আছেন যে তাদের সন্তান আগে চলে যায় পৃথিবীতে। কেন? তার দোষ কি ছিল? দোষ ছিল তার সঙ্গতি। বাবা মা ঠিকমতো সন্তানকে লালন পালন করতে পারেনি এবং ঠিকমতো তার সঙ্গতি দিতে পারেনি। অর্থাৎ যদি আপনি একজন বাবা মা হন, আমি আপনাকে বলবো, যখন আপনার সন্তান 14, 15, 16 বছর হয়ে যায়, তখন থেকে নিয়ে অ্যাটলিস্ট 20-22 বছর অবধি আপনাকে তার সঙ্গে আপনাকে যুক্ত থাকতে হবে এবং ধর্মের দিকে তাকে পরিচালিত করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে আমাদের সমাজ বাঁচবে, আমাদের ধর্ম বাঁচবে এবং আমাদের অস্তিত্ব বাঁচবে।